আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম পাঠান, কর্মরত আছি আবাসিক চিকিৎসক হিসাবে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল ক্যান্সার বিভাগে। আজকে আমি আপনাদেরকে বলবো ক্যান্সারের সাথে সম্পর্কিত কিছু অপচিকিৎসা নিয়ে। অপচিকিৎসা যে কোনো রোগের সুচিকিৎসার অন্তরায়, ক্যান্সারও এর ব্যতিক্রম নয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কেন যেন ক্যান্সার চিকিৎসাতেই অপচিকিৎসা সবচাইতে বেশি হয় এবং এর একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে, যখন কোনো মানুষ ক্যান্সার রোগে আক্রান্ত হয় তখন সে এতটাই ভীত হয়ে পড়ে, সে প্রায় দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে যায়। সে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন রকমের পরামর্শ নিতে থাকে যে কোথায় গেলে ভালো হবে, কোথায় গেলে সে সুস্থ হবে, কার কাছে গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে। তো এই পরামর্শগুলো নিতে গিয়ে অধিকাংশ সময় দেখা যায়, বিশেষ করে যেসব দারিদ্র্য পীড়িত অঞ্চল রয়ে গিয়েছে অথবা যে লোকগুলো একটু অর্থনৈতিকভাবে দুর্বল, পড়াশোনার দিক দিয়ে পিছিয়ে আছে, তো তারা সবচেয়ে বেশি অপচিকিৎসার শিকার হয়। যেমন ক্যান্সার চিকিৎসার একটি অন্যতম প্রধান অপচিকিৎসা হচ্ছে হোমিওপ্যাথি, আয়ুর্বেদ বা এরকম গাছগাছড়া, কবিরাজ, এদের কাছ থেকে চিকিৎসা নেওয়া। অনেক সময় চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে আকৃষ্ট হয়ে এই লোকগুলোর কাছে অনেক ক্যান্সার রোগী যান। তারা মনে করেন যে ওনারা যে বিজ্ঞাপনের ভাষা ব্যবহার করেন যে 30 দিনে অথবা 1 বছরে অথবা 6 মাসে সম্পূর্ণরূপে ক্যান্সারকে নিরাময় করে দেওয়া যাবে, তো সেই বিজ্ঞাপনের তারা আকৃষ্ট হয়ে তাদের কাছে যান, তাদের কাছ থেকে চিকিৎসা নেন। কিন্তু ফলশ্রুতিতে যেটি দেখা যায় যে যে রোগটি ছিল যখন চিকিৎসকের কাছে না যাওয়ার আগে স্টেজ 1 বা প্রথম পর্যায়ে এইসব অপচিকিৎসকদের কাছে যাওয়ার কারণে, তাদের কাছ থেকে দীর্ঘদিন ধরে চিকিৎসা নেওয়ার কারণে যখন চিকিৎসকের কাছে শরণাপন্ন হন রোগীরা, তখন সেটি হয়ে যায় স্টেজ 4 অথবা লাস্ট স্টেজ। অনেক সময় দেখা যায় যে একজন ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট, তিনি হয়তো ওনার ব্রেস্টে ছোট্ট একটি চাকা বা দলা অনুভব করছেন, তার যে চিকিৎসার জন্য একজন আয়ুর্বেদ অথবা হোমিওপ্যাথ অথবা একজন কবিরাজের কাছে যাচ্ছেন, ওনাদের কাছ থেকে বিভিন্ন রকমের ওষুধ খাচ্ছেন। তো ওষুধ খাবার ফলেও তার যখন এই রোগটি ভালো হচ্ছে না, তো আস্তে আস্তে যখন রোগটি বেড়ে বেড়ে পুরো ব্রেস্টের মধ্যে কোনো একটি ঘা বা ক্ষতের সৃষ্টি করে অথবা ব্রেস্টের মধ্যে বিশাল রকমের একটি টিউমারের সৃষ্টি করে, তো তখন তারা চিকিৎসকের শরণাপন্ন হন। যার ফলশ্রুতিতে প্রাথমিক অবস্থায় যদি ব্রেস্ট ক্যান্সারটিকে বা ওই ক্যান্সারটিকে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার মাধ্যমে শনাক্ত করা যেত, তাহলে হয়তো এর চিকিৎসার মাধ্যমে দীর্ঘদিন বেঁচে থাকার হার বা সম্ভাবনা অনেক বেশি থাকতো। কিন্তু এসব অপচিকিৎসার কারণে তারা যখন রোগটিকে অনেক বেশি বা বাড়তি অবস্থায় আমাদের কাছে নিয়ে আসেন, তখন এর মাধ্যমে দীর্ঘদিন ধরে বেঁচে থাকার সম্ভাবনা অনেকটুকুই কমে যায়। এছাড়াও অনেক চিকিৎসকের মাধ্যমেও কিছু অপচিকিৎসা ছড়ায়। যেমন দেখা যায় যে অনেক চিকিৎসকও যারা ক্যান্সার বিষয়ে বিশেষজ্ঞ নন, অন্য অন্য বিষয়ে তার পড়াশোনা আছে বা অভিজ্ঞতা আছে, কিন্তু এই চিকিৎসকরাও যখন ক্যান্সার চিকিৎসা করতে যান, তখন তারা রোগটিকে কিভাবে সঠিকভাবে নির্ণয় করতে হয়, রোগটির পর্যায় কিভাবে নির্ণয় করতে হয়, এই জিনিসগুলোকে ঠিকঠাক মতো খেয়াল করেন না। খেয়াল না করেই ওনারা যে যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ে চিকিৎসা দিতে যান, যার ফলশ্রুতিতে দেখা যায় যে কোনো একটি রোগী যার প্রথমে কেমোথেরাপি অথবা রেডিওথেরাপি দেওয়ার দরকার ছিল, তিনি আগে অপারেশন করে ফেলছেন, যার ফলে যখন ক্যান্সারের চিকিৎসকের নিকট ওনারা যান, তখন সেটি আরেকটু অ্যাডভান্স স্টেজে ওনারা চিকিৎসকের নিকট চলে যান। অথবা অনেক সময় ক্যান্সারের চিকিৎসকরাও অনেক সময় একটু অপচিকিৎসাই আমি বলবো, কারণ যে রোগীর ক্ষেত্রে দেখা যায় যে আগে সার্জারি করলেই ভালো হতো বা সার্জনের কাছে পাঠালেই রোগটি বেশি ভালো নিরাময় হতো, তো তাকেও তারা দেখা যায় যে কেমোথেরাপি দিয়ে শুরু করে দেন সার্জনের কাছে না পাঠিয়ে। এই মিসকমিউনিকেশনের কারণে অনেক সময় দেখা যায় যে এই অপচিকিৎসাগুলো হয়। তাই আমার সবার কাছে স্বনির্বদ্ধ অনুরোধ থাকবে যে আপনারা যদি আপনাদের কারো ক্যান্সার হয়, রোগ ধরা পড়ে, তাহলে ভয় না পেয়ে একজন সঠিক ডাক্তারের নিকট যান, একজন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসককে দেখান, অথবা একজন বিশেষজ্ঞ সার্জন বা মেডিসিন স্পেশালিস্ট ওনাদেরকে দেখান। দেখানোর পরে তারপর ওনারা যেভাবে পরামর্শ দেন সেভাবে স্টেপ বাই স্টেপ আগে রোগটি নির্ণয় করুন, তারপর রোগের পর্যায় নির্ণয় করুন, তারপর এর চিকিৎসা করুন। ধন্যবাদ সবাইকে।